হ্যাঁ, এই 24 সালের থেকে হয়, কিন্তু আমাদের এটা 22 সালের থেকেই হচ্ছে।
হুম।
22, 23, 24, 3 সাল হলো।
3 বছর হলো পুজো হচ্ছে।
হ্যাঁ, 3 বছর হলো পূজা চলছে। এই বড় ছেলেই পুজো করে, গৌরী সাহা। আমার 3টা ছেলে 3টা বউ, আর তাদের নাতি নাতি আছে।
আচ্ছা, আর এই আজকে দিনের বেলার মতো তো পুজো অলমোস্ট শেষ,
না, শেষ না, দিনের বেলাটা শেষ, আবার সন্ধ্যাবেলা হবে।
সন্ধেবেলা কি আয়োজন করা হয়েছে?
আরতি হয়, লোকজন আসে, তাদের প্রসাদ বিতরণ করা হয়। তারপরে যার যার বাড়িতে গল্প আদি হয়, চলে যায়।
আগামীকাল কোনো অনুষ্ঠান হয়েছে?
হ্যাঁ, আগামীকাল অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া, তারপরে ঠাকুর বরণ, তারপরে ঠাকুর বিসর্জন, এগুলো সব করা হয়।
কি আয়োজন করা হয়েছে? এই যে ভোগের নানা রকম আয়োজন করা হয়েছে, এটা কি আপনারা নিজেরাই করেন?
দধিকর্মা করা হয়, দধিকর্মা করে তারপরে ঠাকুরের আয়োজন, খাওয়া দাওয়া।
আচ্ছা, এই যে ভোগের খিচুড়ি ভোগ নানা রকম করা হয়েছে, এটা কি আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, তারপরে হ্যাঁ
ভোগের যে খিচুড়ি, তারপরে নানা রকম ভাজা করা হয়েছে, এগুলো কি আপনারা নিজেরাই?
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেরাই, আমরা নিজেরাই করি। আমাদের বড় বোন মা আছে, তার মাসি, দুই মাসি, তারা তিনজনে মিলে ভোগের আয়োজন করছে।
আচ্ছা
আবার এইদিকে প্রসাদের আয়োজন করছে আমার ভাগনা বউ আছে, ভাগনা বউ, আরেকটা পাড়ার আমার বাসুভূতের বউ আছে, সে, তারা মিলা ভোগের এই ফল টল বানায়া সব আয়োজন করছে।
আচ্ছা।